এখানে কালকে রাত্রে আমাকে বিনয়দা বললেন যে একটু ইষ্টপ্রসঙ্গ করতে। তো আমি ভাবলাম যে কাজকর্ম তেমন তোর তো পরম দয়াল শ্রী ঠাকুরের কাজ কিছুই করছি না, অফিসে অফিস নিয়েই ব্যস্ত, কি আর বলবো। তারপরে আবার হঠাৎ মনে পড়ে গেল ঠাকুরের একটা বাণী আছে সত্যানুসরণে, যে বলে কম করে বেশি সে প্রথম শ্রেণীর কর্মী, যে যেমন বলে তেমনি করে সে দ্বিতীয় শ্রেণীর কর্মী, আর যে বলে বেশি করে কম সে তৃতীয় শ্রেণীর কর্মী, এবং যার বলতেও আদর্শ করতেও করতেও আলস্য সেই অধম। তো ভাবলাম অধম হওয়ার চেয়ে একটু না হয় বলেই ফেলি। তাই কোনো মতে আজকে মানে দুঃসাহস করে আসলাম আর কি। তিনি তো সবই দিয়ে দিয়েছেন, তার অফুরন্ত ভালোবাসা আমাদের জন্য। সারা জীবন তিনি একটাই মানে তার চাহিদা ছিল যে আপনাদের যাতে মঙ্গল হয় এবং আপনাদের দ্বারা আনেরও যাতে মঙ্গল হয়, ওটাই আমার একমাত্র চাহিদা। তিনি সবসময় বলতেন। তিনি যখন এই নববর্ষ কিংবা বিজয়ার সময় যখন তিনি আশিস বাণী দিতেন, অসংখ্য যেমন তার ভাব প্রকাশ করার জন্য, তার ভালোবাসা প্রকাশ করার জন্য মনে হতো যে ভোকেবুলারি বোধহয় কম পড়ে যাচ্ছে, তিনি কি বলে আশীর্বাদ করবেন, কি বলে তার আমাদের প্রতি যে ভালোবাসা সেটা তিনি ব্যক্ত করবেন। তার কাছে একজন অতি সাধারণ মানুষ যা আবার উম, একজন গণ্যমান্য ব্যক্তিও তা, তিনি তার প্রত্যেকের প্রতি তার এই রকম ভালোবাসা ছিল। কিন্তু তিনি আরেক জায়গায় তিনি বলেছেন যে আমার তোমাদের প্রতি যা ভালোবাসা সেটা কিন্তু তোমাদের সম্পদ নয়, তোমাদের সম্পদ আমার প্রতি যে তোমাদের ভালোবাসা সেটাই হচ্ছে তোমাদের আসল সম্পদ, সেটাই তোমা-, তোমাদেরকে বাড়-, বাড়তে সাহায্য করবে। তো আমরা এটা প্রতি প্রত্যেকের আমাদের নিজের জীবনের বিশ্লেষণের বিষয় যে আমরা কে কতটুকু তাকে ভালোবাসতে পেরেছি, এবং সেটা একমাত্র মানে একমাত্র শুধু আমিই বলতে পারবো। ইভেন কি আমার নিয়ার ডিয়ার ওয়ান্সও কেউ এইটা ধরতে পারবে না যে আমি কতটুকু তাকে ভালোবাসি। সেটা একমাত্র আমার যদি বিশ্লেষণ থাকে যে এই জিনিসটা তিনি পছন্দ করতেন, আমি আমার ভাব, বলা, করা প্রত্যেকটা জিনিস তার ইচ্ছা অনুযায়ী চলতে পারছি কিনা, সেটাই হচ্ছে গিয়ে তার প্রতি ভালোবাসার মাপকাঠি। তিনি এক জায়গায় তার সারা জীবনে তিনি মানুষের যাতে মঙ্গল হয়, মানুষের যাতে প্রত্যেকের যাতে খেয়ে বেঁচে সংসার নিয়ে বাঁচতে পারে, সেটাই তার একমাত্র চাহিদা ছিল। প্রত্যেককে তিনি তিনি বলতেন for a fit to become fitter, fitter to become fittest. তিনি আমাদের সবাইকে সেই ফিটেস্ট করতে চেয়েছিলেন এবং আমাদের, আমরা যে পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আমরা যে পৃথিবীতে এসেছি আমাদের অসংখ্য সম্ভাবনা নিয়ে, সেই সম্ভাবনাতেই আজকে আমরা কিন্তু সেটা যাতে প্রকাশ পায়, সেটা যাতে অপটিমাম ইউটিলাইজেশন হয়, মানে আমরা যখন পৃথিবীর থেকে ছেড়ে চলে যাব তখন যাতে আমরা দেখে মুড়ে দেখতে পারি লাইফ লিভড ওয়েল, সেই জিনিসটা যাতে আমরা সেই স্যাটিসফ্যাকশনটা নিয়ে যাতে আমরা যেতে পারি। বলা হয় যে মানুষ যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে সে নিজে কাঁদে, কিন্তু তাকে দেখে সবাই আনন্দ করে, এবং পৃথিবীর থেকে যে যখন সে যায়, অবজেক্টিভটা হচ্ছে গিয়ে সে তখন খুশি মনে যাবে এবং সবাই তার জন্য দুঃখ, তার জন্য দুঃখ করবে। তো সেটা যদি হয়ে থাকে তে বলা হয় যে লাইফ তবে একটা জীবন, সে একটা সার্থক জীবন পৃথিবীতে কাটিয়ে গেছে। তো আমরা সেটা কম বেশি যতদিনই হোক না কেন, তো ওই যে সত্তা সচ্চিদানন্দ, সেই আনন্দটুকু আমাদের জীবনে যাতে আমরা পেতে পারি, সেটার জন্যই ছিল তার এই প্রচেষ্টা, এই কর্মকাণ্ড। তার মুখ্য কেন্দ্র ছিল বাঁচা বাড়া, এক্সিস্টেন্স, সেটা মানুষ এবং তার চতুর এনভায়রনমেন্টটা নিয়ে।
তো এই ইয় করতে গিয়ে তিনি দিয়েছেন আমাদেরকে যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার, এবং দৈনন্দিন আমাদের কাজকর্ম প্রত্যেকটার মধ্যে যদি সেটা প্রকাশ পায়, প্রত্যেকটার মধ্যে যদি সেটা ফুটে উঠে, তবেই আমরা সত্যিকারের তার মানুষ হয়ে উঠতে পেরেছি। তিনি কথায় কথায় বলতেন, ধর্ম যদি নাই ফুটলো তোমার জীবন মাঝে নিত্যকর্মে, বাতিল করে রাখলি তারে, কি হবে তোর সেই ধর্মে? সেই ধর্মটা যদি আমি আমার প্রত্যেকটা আমার চাল চলন আচার ব্যবহার, আমি একটা ছোট্ট এক্সাম্পল পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা দিয়েছিলেন। একজন ঋত্বিক দাদা তার বইটার মাঝখানটার পেজ ফোল্ড করা ছিল, ফোল্ড ছিল এবং লাগানোর সময় বন্ধ করার সময় তার খেয়াল ছিল না। তিনি তখন বলেছিলেন এই বইটার প্রতিও যত্নবান হতে হয়, সেবা পরায়ণ হতে হয়। এই যে ফোল্ড, এই যে ফোল্ড রয়ে গেছে, যে তোমার ভাবতে ভাবা উচিত যে সে, সে হয়তো এইভাবে ফোল্ড থাকার জন্য কষ্ট পাচ্ছে, তাই সুন্দর করে গুছিয়ে তাকে রাখতে, রাখা হয়। তো আমরা প্রতি প্রত্যেককে সেই পারফেকশনের দিকে, ঠাকুরের সামনে কালী ষষ্ঠী মা মানে সন্ধ্যার প্রার্থনার সময় হয়ে আসছে, তিনি প্রদীপ জ্বালাচ্ছেন। তো দেশলাই কাঠি একটা জ্বালিয়ে জ্বালাতে গিয়ে মানে জিনিসটা নিভে গেছে, আরেকটা কাঠিতে জ্বালাতে হয়েছে। ঠাকুর তাকিয়ে দিয়ে তাকিয়ে আছেন। কালী ষষ্ঠী মা বুঝতে পেরেছেন যে মানে এটা এই একটা কাঠিতেই জ্বালাতে পারলেই ঠাকুর খুশি হতেন। তো ওই ধরনের পারফেকশন ঠাকুর সবসময় চেয়েছেন। কিছুদিন আগে, মানে কিছুদিন আগে না, কয়েক বছর আগে বর্তমান আচার্যদেব গুয়াহাটি মন্দিরে এসেছিলেন এবং তার সস্তয়নীর একটা প্রোগ্রাম ছিল মানে অমরধামের সবচেয়ে উপরতলায়। তো যে ভলান্টিয়াররা এটা অ্যারেঞ্জমেন্ট করছেন, তিনি একটা প্যাকেট খুলে পুরো সবটা দিয়ে সব যতটা ধূপকাঠি আছে সবটা জ্বালিয়ে রেখেছেন। তখন তিনি শ্রী শ্রী আচার্যদেব বললেন যে এতটা ধূপকাঠি এক তো নাকে লাগে এবং ঠাকুরের এই সম্পত্তিগুলো এইভাবে নষ্ট করতে নেই। তো আমরা আমাদের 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 দৈনন্দিন চলনে বহু ধরনের ওয়েস্টেজ, এক জায়গায় বর্তমান আচার্যদেব বলছেন দরকার থেকে, শরীরের প্রয়োজন থেকে বেশি খেয়ে নেওয়াটাও এক ধরনের ওয়েস্টেজ।
তো আমরা এই একদিনে সেই পারফেকশনটা তো আসে না, দৈনন্দিন প্র্যাকটিস, দৈনন্দিন মানে সচেতনতা, এবং সেটা একমাত্র সম্ভব যখন আমরা তার সাথে ওতপ্রোতভাবে যুক্ত। তার সাথে যুক্ত মানে যখন তার কনসার্নস গুলোকে আমার নিজের কনসার্ন বলে আমি ভাবি। আমি আমার কনসার্ন নিয়ে তো ব্যস্ত আছি, আমার এইটা সেইটা, অফিসের কাজ এইটা সেইটা, এই প্রত্যেকটা জিনিস তার সাথে যখন তার কনসার্নটাও আমার কনসার্ন হয়ে ওঠে, তখন গিয়ে তিনি এই যে ভাদ্র মাস তার জন্ম মাস গেল, তার জন্মদিন আমরা প্রতি প্রত্যেকে বাড়িতে পালন করেছি, সৎসঙ্গ করেছি। সৎসঙ্গে তাকে আমরা <clears throat> মানে সৎসঙ্গ করা মানে তাকে আবাহন করা, এবং তা এই সৎসঙ্গের মধ্যে আমরা তার যে তিনি, তার কিন্তু কোনো অভাব নেই, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, কিন্তু সত্তাধারী হয়ে যখন তিনি এসছেন, রক্ত মাংসে যখন তিনি এসছেন, তিনি একটা অভাব সবসময় ব্যক্ত করতেন, সেটা হচ্ছে গিয়ে মানুষ পাচ্ছি না, আরো থেকে আরো মানুষ লাগে। যতই মানুষ আসুক না কেন তার সেই মানুষের খিদে যেমন আর মিটত না। তো আমরা প্রতি প্রত্যেকে তিনি কথায় কথায় বলতেন, তোমরা কি দেবে না আমায় একটা মানুষ ভিক্ষা, কি তোমরা দেবে না? তো আমরা প্রত্যেকে আমাদের একটাই মানে অবজেক্টিভ যে কিভাবে তার সাথে মানুষকে যুক্ত করব। সেটা শুধু মুখে <clears throat> মানে কথায় টেনে হেসড়ে দীক্ষা দেওয়ানোটাই মানুষের সাথে যুক্ত নয়, যে কোনো মতে ধরেছে তাকে আরো ভালোভাবে যুক্ত করা, যে এখনো এই রাস্তাতেই নেই তার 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 মানে মানে অবগত করা যে তিনি এসছেন মানুষের জীবন কল্যাণ বার্তা নিয়ে, তাকে অবগত অবগত করা, অ্যাটলিস্ট সে দীক্ষা নিক আর না নিক সেটা তার ব্যাপার। তার যে তিনি এক জায়গায় বলেছেন, তোমার চলন বলন এমন হবে বিশ্বজুড়ে চেয়ে রবে, তোমায় দেখে শুধায় যেন কি করলে এমন হবে, এই তো জীবন। তখন আমাদের এমনভাবে মানে জীবনটা হওয়া উচিত যাতে মানুষ তার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থাকলেও তার যেন আমাদের জীবনটা দেখে একটা অ্যাডমায়ারেশন হয়, বলে না রে এই মানুষ, এই মানুষগুলো তো ভালো আনন্দে বেঁচে আছে। কারণ জীবনে সবাই চায় ভালোবাসা এবং আনন্দ। তার এই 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 দুটো পাওয়ার জন্যই এই এত সম্পদের আহরণের পিছনে আমরা ছুটছি। এই দুটো যদি কারোর কাছে অফুরন্ত থাকে, তাকে নিয়ে চলার মধ্যে দিয়ে কারোর যে অফুরন্ত এই ইয়েটা, এই দুটো জিনিস যখন আসছে, তখন প্রতি প্রত্যেকের কাছে এটা অ্যাডমায়ারেশন হয়ে দাঁড়ায়। যখন একটা মানুষ, বয়স্ক মানুষ, সুস্থ সুস্থ মনে আনন্দ ভরা সে চলবে, তখন একটা মানুষ মার্সিডিজ গাড়ির থেকেও দেখলে তাকে বলবে, না রে, এই মানুষটা বেঁচে আছে ভালো আনন্দে। তাই তিনি বলেছেন, তোমার চলন বলন এমন হবে বিশ্বজুড়ে চেয়ে রবে, তোমায় দেখে শুধায় যেন কি করলে এমন হবে, এই তো জীবন। তখন তুমি বলবে তাদের, সদ্গুরুকে ধরে চলো, সদ্গুরুর আদেশ নির্দেশ নিষ্ঠা সহ মেনে চলো, এই তো হচ্ছে যাজন। তো আমরা সেইভাবে যাজন মুখর হয়ে যাতে চলতে পারি। তিনি আমাদের উপরে এতটা বিশ্বাস রেখেছেন, তিনি বলেছেন যে কেউ হয়তো আমাকে দেখে ফিরে চলে যাচ্ছে, তোমায় দেখে যেন আবার আমার কাছে ফিরে আসে। তো এতটুকু আজকে আমরা যারাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা পেয়েছি, শ্রী শ্রী বরদা বলতেন অসংখ্য সাধনার ফলে আমরা তার পথে একটু চলতে পেরেছি। একটা ঘটনা আপনারা সবাই জানেন যে শ্রী শ্রী পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর থাকাকালীন এক বড় ঋষি এসেছিলেন এবং তিনি মানে প্রথম অবস্থায় একটু ক্ষুণ্ণ ছিলেন যে ইহা পে औरत লোক হ্যায়, ক্যা ইহা পে ব্রহ্মচার আলোচনা হোগা, হাম তো ব্রহ্মচারী হ্যায়। যখন ঠাকুরের সাথে কথাবার্তা বলার পর তিনি মানে বুঝতে পেরেছেন যে ঠাকুরই যুগপুরুষোত্তম, ঠাকুরই এই বর্তমান যুগের ত্রাতা হয়ে এসছেন এবং তিনি তার ক্ষমা একবার ক্ষমা চাইছেন, কান ধরেছেন, বারবার প্রণাম করছেন। এইসব করে তিনি যখন ফিরে চলে গেলেন তখন কেষ্টদা জিজ্ঞাসা করলেন যে ঠাকুর একটা জিনিস বুঝলাম না, তিনি তো সবই মানলেন কিন্তু কই দীক্ষা তো নিলেন না এবং আপনিও তো বললেন না। তখন ঠাকুর হেসে বললেন, এই জন্মে তার এতটুকুই, পরবার পরের বার দেখা যাবে। এই যে ঠাকুরের সান্নিধ্যে এসছে, ঠাকুরের সম্বন্ধে সে বুঝতে পেরেছে, এতটুকুই এই এই জন্মের সম্পদ তার এতটুকুই, পরের বার দেখা যাবে। তো আমরা যারা তার সৎ নাম পেয়েছি কিংবা এখনো এক কথায় বলতে গেলে এখনো আমাদের ইষ্টভৃতি কন্টিনিউ করে চলেছি, তার এটা তারই দয়া, তারই আশীর্বাদ।
আমরা নির্বাচিত, আমাদের উপরে অসংখ্য দয়া তিনি করেছেন, গতিকে কারুর না কারুর মাধ্যমে আমরা যাচিত হয়ে তার সান্নিধ্যে আসতে পেরেছি এবং এই দয়াটুকু যাতে আমাদের জীবনে ওতপ্রোতভাবে থাকে তার জন্য আমরাও আমাদের প্রত্যেক আমাদের পুরো অন্তঃসত্ত্বা দিয়ে আমরা যেখানে যাব, যেভাবে চলবো, আমরা মানুষকে যাতে আমাদের দেখে মানুষ যাতে ঠাকুরের প্রতি জানার আগ্রহ বাড়ে, সে দীক্ষা পাবে না পাবে সেটা তার কর্মফল, তার, বাট আমার চেষ্টার যাতে অব্যাহত থাকে। তাই বর্তমান আচার্যদেব আমাদেরকে এই কর্মে রত রাখার জন্য, এই কর্মে ব্যস্ত রাখার জন্য তিনি এই ডিপি ওয়ার্কের কাজ আরম্ভ করেছেন। এবার তিনি বলেছেন যাতে মানুষ যারা কোনো একটা সময় ঠাকুরের সাথে যুক্ত ছিল তাদেরকে আমরা আবার মেইন স্ট্রিমে আবার ঠাকুরের সাথে যুক্ত করতে পারি, তার যাতে মঙ্গল, যখনই আমরা তাকে এইভাবে ঠাকুরের সাথে যুক্ত করার চেষ্টা করব তখনই তার মঙ্গলের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করতে হবে, ওতেই আমাদের নিজেদের মঙ্গল। তো এই মঙ্গলযোগ্যে আমরা যাতে চলতে পারি তার জন্য তিনি ডিপি ওয়ার্ক দিয়েছেন। আবার এইবার তিনি কনফারেন্সে বলছিলেন ডিপি ওয়ার্ক হচ্ছে কারণ তখন মানুষ দীক্ষা নিয়েছিল কিংবা দীক্ষা দেওয়ানো হয়েছিল, তাই দীক্ষাও যাতে সবসময় থাকে, এই ডিপি ওয়ার্কের বাহানায় যাতে দীক্ষার কথা আমরা ভুলে না যাই, মানুষকে, নতুন মানুষকে ঠাকুরের সাথে যুক্ত করা যাতে আমরা ভুলে না যাই, সেটার দিকেও আমাদের সবসময় চেষ্টার ইয়ে করা উচিত। তার প্রত্যেকটা কার্যে যাতে আমি যুক্ত থাকতে পারি, এইটাই একমাত্র তার কাছে প্রার্থনা যে ঠাকুর তোমার প্রত্যেকটা কাজে আমি যাতে যুক্ত থাকতে পারি, তার প্রত্যেকটা কাজে আমি আমার যা যা ব্যয় করব, আমার বুদ্ধি, অর্থ, সময় যা যা ব্যয় করব সেটাই আমার বেড়ে উঠবে। তিনি ঠাকুর একটা ছোট্ট এক্সাম্পল দিয়েছিলেন যে মানুষ যখন এক্সারসাইজ করে তখন তার সাময়িকভাবে তার শক্তি কিছু ক্ষয় হয়, সে টায়ার্ড হয়ে পড়ে, টায়ার্ড হয়ে পড়ে। তো কিন্তু সেই এক্সারসাইজটাই তাকে আবার আবার আরো বেশি শক্তি তা যোগান দিয়ে দেয়। তো এইটাই তার জন্য আমরা যেটাই ইউজ করব সেটা সাময়িকভাবে কমে আসতে পারে, কিন্তু ওই ওই সাময়িকভাবে কমাটাই আরো থেকে আরো সেই জিনিসটার বৃদ্ধি, সেই জিনিসটার বর্ধন আমাদের জীবনে ঘটিয়ে আনে।
এবং সেটা একমাত্র তার আশীর্বাদ থাকলেই সেটা মানে সম্ভব। আমরা প্রতি প্রত্যেকে আমরা মন প্রাণ দিয়ে যদি ঠাকুরের কাছে প্রার্থনা করি, আমি এক কর্মী হিসাবেও আমার জীবনের এক্সপিরিয়েন্স এইটাই, তার কাছে প্রার্থনা না করলে, তার কাছে না বললে একটা মানুষও আমরা তার সাথে যুক্ত করতে পারি না, একটা কাজেও আমরা তার এই জগন্নাথের রথটা, এই রশিটা ধরতেই পারি না। যখন মন প্রাণ দিয়ে তাকে ডাকা হয়, যখন মন প্রাণ দিয়ে তাকে বলা হয়, তার সাথে তার কাছে প্রার্থনা করা হয় যে হে ঠাকুর, তোমার এই যে ইংরাজিতে একটা প্রেয়ার আছে লর্ড সেন্ট ফ্রান্সিসের, Lord make me an instrument of your peace. তো আমরাও সেই প্রার্থনা যে তুমি আমাকে একটা তোমার যে মিশন সেটার মধ্যে দিয়ে আমাকে একটা যন্ত্র করে তুলো, এবং সেই প্রার্থনাটুকু তিনি যখন মঞ্জুর করেন তখনই আমরা তার সাথে, তখনই আমরা তার কাজে যুক্ত থাকতে পারি। আমরা যদি কম বেশি অল্প স্বল্প যুক্ত হতে পেরেছি একমাত্র তার দয়া। এই দয়ার মধ্যে দিয়েই আমরা নিজেদের এবং আমাদের আশপাশ সবার মঙ্গল আমরা দেখতে পাই এবং এই পথেই যাতে আমরা চলতে পারি, এই বলেই আমরা আমি প্রত্যেক প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে আমি আর দীর্ঘ করছি না। আস্তে আস্তে দিন উঠে এসছে, বহু কাজ আছে। আমি আপনাদের প্রত্যেক মঙ্গল, প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করে পরম দয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে আমি প্রার্থনা এখানেই শেষ করি। জয় গুরু।